আপনি কি মনের মতো পাত্রপাত্রী খুঁজছেন? একটি সুন্দর জীবনের শুরু হোক সঠিক জীবনসঙ্গীর হাত ধরে। আমরা আছি আপনার পাশে। Logan Marriage Media, যেখানে প্রতি মুহূর্তে তৈরি হচ্ছে নতুন গল্প, নতুন সম্পর্ক। আমাদের ডেটাবেজে যারা রয়েছে: doctor, engineer, barrister, banker, CA, BCS cadre, pilot ও আর্মি অফিসার, সরকারি ও প্রাইভেট কোম্পানির উচ্চপদস্থ চাকরিজীবী। এছাড়াও রয়েছে আন্তর্জাতিক পাত্রপাত্রী, America, Canada, Australia, London, German ও সুইজারল্যান্ডের সিটিজেন। উচ্চশিক্ষিত পাত্রপাত্রীর সন্ধান দিচ্ছি আমরাই। আমাদের বিশেষত্ব: শিক্ষিত ও ভদ্র পরিবার থেকে বাছাইকৃত প্রোফাইল, ক্লায়েন্ট অনুযায়ী পাত্রপাত্রীর সিলেকশন, 100% গোপনীয়তা রক্ষা, দ্রুত, পেশাদার ও আন্তরিক সেবা। আপনি যদি নিজে বা পরিবারের জন্য একজন শিক্ষিত, মার্জিত, সম্মানজনক পেশায় নিয়োজিত পাত্রপাত্রী খুঁজে থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা সরাসরি ভিজিট করুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা
Flat B5, House 40, Road 25, Gulshan 1, Dhaka 1212.
Logan Marriage Media, যেখানে মিলে যায় দুটি মন, দুটি পরিবার, একটি সুন্দর ভবিষ্যৎ।